অনেকটাই সুস্থতার পথে তামিম ইকবাল খান এই মুহূর্তে আছেন সিঙ্গাপুরে, সেখানেই তার চিকিৎসার বাকি অংশ চলছে, তার রিহ্যাব চলছে সেখানে। আজকে অর্থাৎ শুক্রবার রাত 10:30টার দিকে তার ইনস্টাগ্রাম এবং ফেসবুকে একটাই ছবি দুটো জায়গাতেই আপলোড দিয়েছেন। ছবিটাতে তামিম এবং তার স্ত্রী আয়েশা সিদ্দিকা ইকবাল পাশাপাশি বসে আছেন, অর্থাৎ তামিমকে অনেকখানি সুস্থই মনে হচ্ছে, অর্থাৎ তামিম সুস্থতার পথে আছেন, তার জন্য দোয়া রইল। এর আগে তামিম ইনস্টাগ্রামে তার সবশেষ পোস্ট দিয়েছিলেন 17ই মার্চ, তারও আগে ফেব্রুয়ারির 8 তারিখে যে বিপিএল শিরোপাটা জিতেছেন ফেব্রুয়ারির 8 তারিখে, সেই ছবিটা ট্রফি সহ দিয়েছিলেন। আর ফেসবুকে তার সবশেষ পোস্ট ছিল ঈদের শুভেচ্ছা বার্তা সবাইকে জানিয়েছেন, সেখানে দোয়া চেয়েছিলেন। আর আজকে তিনি আবার সোশ্যাল মিডিয়ায় ওই ছবিটা দিয়েছেন। অনেকদিন পর তামিম কোনো ছবি আপলোড দিলেন যেখানে অর্থাৎ তিনি সেই বার্তাটা হয়তো বুঝাতে চেয়েছেন তিনি সুস্থতার পথেই আছেন, তিনি আগের চাইতে অনেকখানি বেটার ফিল করছেন।